একটা খাদের কিনারায় পড়ে থাকা দলকে নিজের নেতৃত্বের স্পর্শে সফলতার অন্যতম শিখরে নিয়ে যাওয়া নেতা তিনি। তিনিই বাংলাদেশ দলকে শিখিয়েছেন কিভাবে সম্মানের সাথে লড়াই করতে হয়। বলছিলাম বাংলাদেশ ক্রিকেটের সফলতম অধিনায়ক মাশরাফি বিন মর্তুজার কথা। আজকের ভিডিওর পুরোটা জুড়েই থাকবেন ক্যাপ্টেন ফ্যান্টাস্টিককে নিয়ে জানা অজানা অনেক তথ্য। ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করুন। আর অলরেডি করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এনজয় করুন পুরো ভিডিওটি। 6 এপ্রিল 2017, কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়াম। মোহাম্মদ সাইফুদ্দিনের করা ফুল লেন্থ ডেলিভারিটা বাউন্ডারির ওপারে আছড়ে ফেলতে চাইলেন ভিকুম সনঞ্জয়। ছক্কা হাঁকাতে গিয়ে লং অফে ধরা পড়লেন মাহমুদুল্লাহ রিয়াদের হাতে। আরেকটা টি-20 জয় সিলগালা হলো বাংলাদেশের নামে। তবে জয় উদযাপন ছাড়িয়ে সবার মধ্যমণি হয়ে রইলেন একজন, অধিনায়ক mashrafe bin mortaza। মাঠ ছাড়তে ছাড়তে তার দুহাত আকাশ পানে, এক হাতে ক্যাপ। সাথে সাথে চোখ বন্ধ করে মুখটা তুললেন, যেন অনুরাগ করলেন বিধাতার কাছে টি-20 ক্যারিয়ার থেমে যাওয়ায়। তবে অভিযোগ তিনি কখনোই করেননি। হাতে গোনা কজন বাংলাদেশি সমর্থকদের মাঝে দেখা গেল মাশরাফির ছবি সম্বলিত we will miss you Mashrafe লেখা প্ল্যাকার্ড ধরা বিখ্যাত সমর্থক টাইগার শোয়েবের হাতে। বাংলাদেশের সদ্য সাবেক টি-20 অধিনায়ক সম্বিত ফিরে পান অভিষিক্ত মেহেদী হাসান মিরাজের আলিঙ্গনে। দুজনকে একসাথে দেখে একটি কথাই উড়ে বেড়াচ্ছিল তখন, তোমার হলো শুরু আর আমার হলো সারা। 2014 সালে পাওয়া বাংলাদেশ ক্রিকেটের অধিনায়কত্বের আর্মব্যান্ডটা মাশরাফির বাহুতে ততক্ষণে খানিকটা ঢিলে হয়ে গেছে, কমে গেছে অধিনায়কত্বের পরিধিটা। টসের সময় ডিন জোন্সের ধরা টিভি চ্যানেলের মাইক্রোফোনে জানান ক্রিকেটের ছোট্ট এই ফরম্যাটে নিজের ইতি টানার কথা। বর্ণাঢ্য ক্যারিয়ারের আরেকটি অধ্যায়ের এপিটাফটাও তখনই লেখা হয়েছিল। তার আচমকা এমন সিদ্ধান্ত মেঘ না চাইতে বৃষ্টি হয়ে ঝরেছিল বাংলাদেশের ক্রিকেট সমর্থকদের মনে। তবে এবার কোনো আচমকা সিদ্ধান্ত নয়। দেশের ক্রিকেট পাড়ার সার্বিক পরিস্থিতি বিবেচনায় বেশ অনুমিতই ছিল ওয়ানডে অধিনায়ক মাশরাফির অবসর। সংবাদ সম্মেলনে ধরে আসা গলায় জানান, জিম্বাবুয়ের বিপক্ষে 3 ম্যাচ সিরিজের শেষ ওডিআইটাই তার অধিনায়কত্বে বাংলাদেশের শেষ। দুটি পাতা একটি কুড়ির দেশখ্যাত পুণ্যভূমি সিলেটেই থামলেন অধিনায়ক mashrafe. 2014 সালে একের পর এক ম্যাচ হেরে তখন টালমাটাল bangladesh cricket দল। সাথে যোগ হয় সাকিব আল হাসানের দুই দফা নিষেধাজ্ঞার খড়গ। পুরো দলটাই তখন একটা তীরহারা এবং মাস্তুল ভাঙা জাহাজ। সেই জাহাজ মেরামত করে শক্ত হাতে হাল ধরেছেন mashrafe. সকল ঝড় ঝাপটা পাড়ি দিয়েছেন বুক চিতিয়ে, হয়েছেন পাঞ্জেরি। তার নেতৃত্বেই প্রথমবারের মতো বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল খেলেছে বাংলাদেশ।
জিতেছে টানা ৬টি ওয়ানডে সিরিজ। প্রতিদ্বন্দ্বিতা করেছে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে। একটা ট্রফির আক্ষেপও চলে গিয়েছে আয়ারল্যান্ডের ত্রিদেশীয় সিরিজে। পরিসংখ্যান বলছে, মাশরাফির নেতৃত্বে ৮৮টি ওয়ানডে খেলে ৫০টিতেই জিতেছে বাংলাদেশ, হেরেছে ৩৬টি। ফলাফল আসেনি দুটি ম্যাচে। ২৮ ম্যাচে ১০ জয় নিয়ে টি-টোয়েন্টিতেও সবার উপরে আছেন তিনি। বিপরীতে ১৭ হারের সাথে আরেকটি পরিত্যক্ত ম্যাচও রয়েছে। তবে আমি মনে করি, কেবল সংখ্যা দিয়ে মাশরাফিকে বিচার করাটা সমীচীন নয়। পরিসংখ্যান তার পক্ষে রায় দিবে। তবে বিখ্যাত ক্রীড়া লেখক নেভিল কার্ডাস বলেই তো গিয়েছেন, পরিসংখ্যান একটা আস্ত গাধা। পরিসংখ্যানের খেরোখাতা খুললে দেখা যাবে অধিনায়ক মাশরাফির এই অর্জন, দেখা যাবে ক্রিকেটার মাশরাফির অর্জনও। তবে পরিসংখ্যান কখনোই বলবে না কতটা দারুণ অধিনায়ক ছিলেন তিনি। বলবে না মাঠ ও মাঠের বাইরে কিভাবে সিনিয়র জুনিয়র নির্বিশেষে সকল সতীর্থদের পাশে দাঁড়িয়েছিলেন, তাদের আগলে রেখেছিলেন দুঃসময়ে। সংখ্যার যোগফল মিলবে না। কত ম্যাচ ইনজুরি নিয়ে দৌড়েছেন, হাতে ৬ আউন্সের বল আর কাঁধে অধিনায়কের দায়িত্বটা নিয়ে, তা সংখ্যার যোগফলে কখনোই মিলবে না। মিরপুর থেকে কার্ডিফ, অকল্যান্ড থেকে কেনিংটন ওভাল, সর্বত্রই দলকে সাহস জুগিয়ে গিয়েছেন mashrafe. গাজী আশরাফ হোসেন লিপু থেকে শুরু করে এখন পর্যন্ত যে কয়জন অধিনায়ক এসেছেন বাংলাদেশের ক্রিকেটে, তাদের মধ্যে কয়জনই বা এত জনপ্রিয় হয়েছেন, কয়জনের নামই মুখে মুখে ফিরেছে, অথবা দিন বদলের গান শোনাতে পেরেছেনই বা কয়জন? একটু পেছনে ফেরা যাক। জিম্বাবুয়েকে ঘরের মাঠে ৫-০-তে হারিয়ে জয় খরা কাটানোর গল্পটা তো সবারই মনে থাকার কথা। তবে আলাদা করে এদেশের ক্রিকেট প্রেমীদের মনে জায়গা করে নিয়েছে ২০১৫-র বিশ্বকাপে অ্যাডিলেড ওভালে ইংল্যান্ডের বিপক্ষে গ্রুপ পর্বের সেই ম্যাচটা। রুবেল হোসেনের রিভার্স সুইংয়ে পড়ে গেছে জেমস অ্যান্ডারসনের উইকেট। জিং বেলস আর এলইডি স্ট্যাম্পের বাতিগুলো জ্বলে উঠতেই রুবেলের বাঁধনহারা ছুট, তার পেছনে বাকিরা। ততক্ষণে মিড-অনে শুয়ে পড়েছেন একজন। ঘটনার আকস্মিকতা কাটতে না কাটতেই বাকিরা এসে ঝাঁপিয়ে পড়েন তার উপর। কমেন্ট্রি বক্স থেকে নাসির হোসেন শোনালেন বাংলার বাঘের থাবায় ইংল্যান্ডের সিংহ বধের গল্প। মাথায় দেশের জাতীয় পতাকা বেঁধে মিড-অনে শুয়ে পড়া লোকটা গেলেন ম্যাচের প্রেজেন্টেশনে। অধিনায়ক mashrafe সেই ঐতিহাসিক জয় উৎসর্গ করলেন বীর মুক্তিযোদ্ধা ও খেটে খাওয়া মানুষজনকে। এমন নজির স্থাপন করেছেন বা কয়জন ক্যাপ্টেন? বিশ্বকাপের মিশন শেষ করে দেশে ফিরে ঘরের মাঠে একে একে হারালেন পাকিস্তান, ভারত, দক্ষিণ আফ্রিকা এবং আফগানিস্তানকে। দারুণ সময় কাটালো বাংলাদেশ। ২০১৭ সালে শ্রীলঙ্কায় পূর্ণাঙ্গ সিরিজ খেলতে গেল বাংলাদেশ। টি-20 সিরিজের শেষ ম্যাচে সবাইকে চমকে দিয়ে mashrafe বিদায় বললেন। দেশে ফিরে বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জের সংবাদ সম্মেলনে তিনি বলেছিলেন, এখনও তো ওয়ানডে খেলছি, মজা হবে এখানেই। মজা হয়েছে কিছুদিন পরেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে।
কার্ডিফের সোফিয়া গার্ডেনে সাকিব আল হাসান ও মাহমুদুল্লাহর 224 রানের মহাকাব্যিক এক জুটিতে নিউজিল্যান্ডকে হারায় বাংলাদেশ। সেই জয়ের পর ড্রেসিং রুমের বারান্দায় টিমমেটদের সাথে দাঁড়ানো মাশরাফির হাত ছুড়ে উচ্ছ্বাস, উল্লাস এবং বিজয়ের সেই চিৎকার মজার কথাই বলে যায়। অধিনায়ক হিসেবে সতীর্থদের ঠিক কতটা কাছের ছিলেন mashrafe, তারই উত্তর খুঁজব ভিডিওটির এই পর্যায়ে। 2015-র বিশ্বকাপটা একেবারে ভালো যায়নি তামিম ইকবালের। ব্যাট হাতে ধুঁকেছিলেন দেশ সেরা ওপেনার। চারপাশে তির্যক বাক্যবাণ, সমালোচনার তীব্র ঢেউ। পরিস্থিতি আরও খারাপ হলো তার জন্য। তামিমকে তখন ঠিকই আগলে রাখেন তার mashrafe ভাই। এক সাক্ষাৎকারে তামিম বলেন, আমি হয়তো আরও ভালো অধিনায়কের অধীনে খেলব, কিন্তু mashrafe ভাইয়ের মতো আর কেউ আমার খেয়াল রাখবে না। 2015-র বিশ্বকাপের পর ওয়ানডে সিরিজ খেলতে বাংলাদেশে আসে ভারত। অনুশীলনে এক বাঁহাতি পেসারকে দেখে মনে ধরে মাশরাফির। টিম ম্যানেজমেন্টে জানিয়ে সারপ্রাইজ প্যাক হিসেবে সেই বাঁহাতি পেসার মুস্তাফিজুর রহমানকে জাতীয় দলে নিয়ে আসেন mashrafe. সেই টোটকাটা দারুণভাবে কাজে লেগে যায় বাংলাদেশের জন্য। মুস্তাফিজের কাটারেই ধরাশায়ী হয় ভারত। টানা দুই ম্যাচে পান 11 উইকেট। এরপর অনেক এগিয়েছে মুস্তাফিজের ক্যারিয়ার। সময়ের সাথে সাথে কখনো বেড়েছে, কখনো কমেছে কাটারের ধার। লড়েছেন ইনজুরির সাথেও। কথা উঠেছে মুস্তাফিজ শেষ, কিন্তু অন্য সবার মতো মুস্তাফিজও পাশে পেয়েছেন মাশরাফিকে। লিটন কুমার দাস বাংলাদেশের ক্রিকেটের অন্যতম প্রতিভাবান ব্যাটসম্যান। ঘরোয়া ক্রিকেটে রানের ফোয়ারা ছুটিয়ে এসেছেন জাতীয় দলে। প্রতিভার ঝলকানি অল্প বিস্তর দেখা গেলেও বাজি হয়ে ফাটছিল না কিছুতেই। প্রায় প্রতিটা ম্যাচেই শুরু হচ্ছিল ভালো, তবে খেই হারাতে সময় নেননি তিনি। চারপাশে কত সমালোচনা, তবুও লিটনের কাঁধে মাশরাফির ভরসার হাত। 2018 সালের এশিয়া কাপের ফাইনালে ভারতের বিপক্ষে দারুণ একটা সেঞ্চুরি করেছিলেন লিটন। আন্তর্জাতিক ক্রিকেটে এটি তার প্রথম সেঞ্চুরি। দারুণ স্বস্তি নেমে এসেছিল তার চেহারায়। তখন ড্রেসিং রুমের বারান্দা থেকে দুহাতে থামস আপ আর বুকে হাত রেখে mashrafe ইশারা করছিলেন, বুকে সাহস রেখে ইনিংস বড় করে আয়। মাশরাফির সেই ভরসা এবং আস্থার প্রতিদান লিটন দিয়েছেন বেশ কবারই। 2019 বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজকে উড়িয়ে দেওয়া অপরাজিত 94 এবং জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম ওয়ানডে ম্যাচে 126 রানের ঝকঝকে ইনিংস তো সেই সাক্ষাৎই দেয়। কে জানত লিটন তার সেরাটা জমিয়ে রেখেছিলেন অধিনায়কের শেষ ওয়ানডের জন্যই। অধিনায়ক মাশরাফির বিদায়ী ম্যাচে লিটন খেলেছেন এ পর্যন্ত তার ক্যারিয়ারের সেরা ইনিংস। 144 বলে 176 রান করেছেন তিনি। দুঃসময় তার পক্ষে ব্যাট ধরা সেই মাশরাফির ভরসার প্রতিদান বোধহয় লিটনের চেয়ে আর ভালোভাবে কখনোই দিতে পারতেন না। তামিম লিটনের জন্য মাশরাফিকে অনেক কিছুর মধ্য দিয়েই যেতে হয়েছে, শুনতে হয়েছে অনেক কথা, পেয়েছেন কোচ, টিম ম্যানেজমেন্ট এবং বোর্ডের বাধা। তবুও তাদের জন্য নিজের অবস্থান থেকে সরেননি তিনি। যাদের ওপর মাশরাফির এই অগাধ বিশ্বাস, বিদায় বেলায় তার প্রতিদানে তারাও কি এমন কিছু উপহার না দিয়ে থাকতে পারেন?
শুধু তামিম, লিটন কিংবা মুস্তাফিজই নয়, ক্যারিয়ারের খারাপ সময় মাঠে কিংবা মাঠের বাইরে তাসকিন, সৌম্য, সাব্বির এবং মিরাজরাও পেয়েছেন mashrafe নামক এক মহীরুহের ছায়া। 2014 সালে একটি ওয়ানডেও জিতেনি বাংলাদেশ। ব্যাটিং বোলিং সবই হচ্ছিল ঠিকমতো, কিন্তু কোথাও যেন কিছু একটার ঘাটতি রয়েছে। সব কিছু ঠিকঠাক হলেও ম্যাচ জেতা হয়ে উঠছিল না। তখন বদল হলো অধিনায়কত্বের ব্যাটন, বদলে গেল বাংলাদেশও। জাদুর ছোঁয়ায় বদলে যাওয়া সেই বাংলাদেশের অন্যতম কারিগর mashrafe. আশার ফুলগুলো যেন তিনি দক্ষ হাতে গেঁথে গিয়েছেন এক সুতোয়। সেই জয়ের মালা গলায় তুলেই এগিয়েছে বাংলাদেশের ক্রিকেট। একটা পরিবারের মতো গড়ে তুলেছেন গোটা দলটাকে, শিখিয়েছেন বুক চিতিয়ে মাথা উঁচু করে খেলতে। mashrafe সামলেছেন সাকিব, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহর মতো তারকাদের। পাশে দাঁড়িয়েছেন তাসকিন, মিরাজ, সাব্বিরদের। দলের সবাইকে উপহার দিয়েছেন সুন্দর একটা ড্রেসিং রুম। জয়ের আনন্দ যেভাবে সবার সাথে ভাগ করে নিয়েছেন, ঠিক তেমনি হারের দায় মাথা পেতে নিয়েছেন সবার আগে। আলাদা করে বলতে হবে 2015 সালে ভারতের বিপক্ষে হোম সিরিজের কথা। সেই সিরিজের প্রথম ম্যাচে বদলে যাওয়া এক বাংলাদেশকে দেখেছিল গোটা ক্রিকেট বিশ্ব। ঐতিহ্যগতভাবে উপমহাদেশের উইকেট বরাবরই স্পিন সহায়ক। বাংলাদেশের ক্ষেত্রে তা বলাই বাহুল্য। তবে ভারত সিরিজের প্রথম ম্যাচে mashrafe র একাদশে ছিল চার পেসার। প্রথা ভেঙে সেবারই প্রথম সাহসী চ্যালেঞ্জটা নিয়েছিলেন তিনি। এনে দিয়েছিলেন সাফল্যও, সাথে শুনিয়েছিলেন দিন বদলের গান। দিন বদলের নায়ক, প্রতিপক্ষের চোখে চোখ রেখে লড়তে শেখানো, হারার আগেই হার না মানা দৃঢ় সংকল্পের বীজ বুনে দেওয়া সেই অধিনায়কই বিদায় বলেছেন। অধিনায়কের শেষ যাত্রার সাক্ষী হয়ে রইল সিলেট আন্তর্জাতিক স্টেডিয়াম। এক মহানায়কের শেষ অ্যাসাইনমেন্টের সাক্ষী হয়ে রইল স্টেডিয়ামের green gallery, club house, eastern gallery আর প্রায় 90,000 ক্রিকেট পাগল দর্শক। নিতান্তই কাকতালীয় ঘটনা। টি-20 থেকে যেদিন অবসর নেন, সেদিন ম্যাচের আগে প্রেমাদাসার আকাশ ভেঙে বৃষ্টি নেমেছিল। অভিষেক হয়েছিল মিরাজের। এবার যখন ওয়ানডে থেকেও অধিনায়কত্ব ছাড়ছেন, ম্যাচের আগে না হলেও মাঝে বৃষ্টি এসে বাগড়া দিয়েছে। অভিষেকও হয়েছে দুই তরুণ ক্রিকেটার আফিফ হোসেন ধ্রুব ও নাইম শেখের। অধিনায়ক হিসেবে 50তম ম্যাচটা জিতেই মাঠ ছেড়েছিলেন হেঁটে। সতীর্থরা এগিয়ে গেলেন প্রিয় অধিনায়ককে বিদায় দিতে। সুসময় এবং দুঃসময় নির্বিশেষে mashrafe কে কাছে পাওয়া তামিম তাকে তুলে নিলেন কাঁধে। দলে সঙ্গ দিলেন মিরাজ শান্তরাও। যে কাঁধ দীর্ঘদিন বয়েছেন দায়িত্বের বোঝা, তাকে বাউন্ডারির বাইরে নামিয়ে দিতেও তামিমরা কিছুটা প্রতিদান দেওয়ার চেষ্টা করলেন।
ততক্ষণ সময় পোস্টারে ছাপা হয়ে গেছে অধিনায়ক মাশরাফির এপিটাফ। সতীর্থদের কাঁধে চেপে বাউন্ডারির ওপারে নেমেছেন। ওই 22 গজের সবুজ গালিচায় রেখে গিয়েছেন একটা গিলাসি। পরিসংখ্যানের অতল সমুদ্রে ডুব দিয়ে কেউ হয়তো খুঁজবেন তাকে, কিন্তু যে বীরদর্পে চৌকস সেনাপতির মতো বুক চিতিয়ে লড়াই করে গেছেন এতদিন, সেই চিত্রগুলো কি কেউ পাবেন? 360 আউলিয়ার শহরের মাঠটা mashrafe ছেড়েছেন মাথা উঁচিয়ে। পেছনে রেখে গেছেন অনেক স্মৃতি, অনেক জয়ের কাব্যগাথা, রেখে গেছেন অনেক ঝড়ঝাপটা সামাল দেওয়ার বীরোচিত গল্প। তা দেখে নড়াইলের চিত্রা নদীর প্রতিটা ঢেউ থেকে শুরু করে লাক্কাতুরা চা বাগানের প্রতিটা কুড়ি হয়তো আলোড়ন তুলেছেন কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতার দুইটা লাইন, বল বীর চির উন্নত মম শির। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইকে ক্লিক করবেন। ভিডিওটি কেমন লাগলো তা জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করুন বন্ধুদের সাথে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। আমাদের নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করুন। তো আজকের এপিসোড এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।